দাদারা চলে এলো, সকলে বসে পড়েছি আর সকলে টুকটাক ডিনার করছে। হ্যালো ফ্রেন্ড, এখন বাজে দুপুর 12:30 আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আজকে ব্লগ শুরু করতেও থতমত খাচ্ছি, ভাবছিলাম কখন শুরু করব, কিভাবে শুরু করব। আজকে আমার প্রচুর কাজ। এখন আমি আটা ময়দা মিশিয়ে রেখেছি নুন দিয়ে, এটাকে গরম জল করব, টাইম পাইনি মাখার, মাখবো। এদিকে রাইসের চাল সিদ্ধ করেছি। আজকে বেড়াতে যাচ্ছি মানে রাতে ট্রেন, আর একটু রান্না করে রেখে যাচ্ছি। ছেলে থাকবে, বড় ছেলে, স্বামী থাকবে, ওই জন্য ফ্রায়েড রাইস চিলি চিকেন করেছি। মানে চিলি চিকেন করেছি, ফ্রায়েড রাইসটা করবো। আর আবার এসো, প্রত্যেকবারই এরকম রান্না করে রেখে যাই আমি। বাঁধাকপির তরকারি করেছি, পরোটার বাঁধাকপির তরকারি নিয়ে যাবো, আর একটা তরকারি করব। আর এখানে করেছি ডালের বড়া। ট্রেনের খাবার খেতে একদম একদম পারি না, ট্রেনের খাবার খেতে ভীষণ বিরক্ত লাগে। ওর থেকে বাবা মুড়ি চিবোবো তবু ভালো। আর এখানে আজকে দুপুরের জন্য করেছি মাছের ঝোল, কিছুটা করেছি, আর এই যে কিছুটা কাটিয়ে রেখেছি, দাঁড়াও, ওটা কাটিয়ে রেখেছি আর একদিনের জন্য। আর এখনো লাগেজ আমার ঠিকঠাক প্যাকেজ করা হয়নি, এখনো এলো মাই সব হয়ে আছে, এলো পাতারি হয়ে আছে। দেখো ক্লিপ চলে এসছে, জামা ক্লিপ। এখন এগুলো সব গুছাতে হবে। জানি না দুপুরে একটু ঘুমানোর ইচ্ছা আছে, ঘুমোতে পারবো কিনা, একটা টেনশন থাকে না, যেতে হবে। আর আজকে তো মানে কলকাতায় প্রচুর, পার্ক স্ট্রিটে প্রচুর ভিড় হয়, আর আমাদের ডায়মন্ড হারবার রোডে প্রচুর পিকনিকের গাড়ি যায়, মানে কি বলবো এত জ্যামজাট হয়। বাবনও গেছে পিকনিক করতে, আর হাওড়ায় নামিয়ে দিয়ে আসার মতন কেউ নেই। বাবন গেছে, আমার যে ড্রাইভার ভাই সেও গেছে। যদি তাড়াতাড়ি পৌঁছে যায় তাহলে নামিয়ে দিয়ে আসবে, নাহলে বাসে করে হাওড়ায় যেতে হবে। এই প্রথমবার আমরা বাসে করে হাওড়ায় যাবো। তার সঙ্গে থাকো, ব্লগ দেখতে থাকো, রাতে আবার দেখা হবে হাওড়ায় গিয়ে।
মতো যেন কেউ হয়ে যেতে পারি তোমার নীলে অকারণে খেলে যাওয়া ঢেউ, হয়ে যেতে পারি তোমার কথা এলে সাথে সাথে আনমনা, হয়ে যেতে পারি আকাশে নীলে মেঘেদের আলপনা। তোমার চুলের গন্ধে মাতোয়ারা রয়েছি সন্ধে সকাল অজান্তে, বলো তোমায় ছাড়া কি হবে আর আমার। তোমার হাসির সঙ্গে ছলকে পড়া ইশারা মেলালো তাল অজান্তে, বলো তোমায় ছাড়া কি হবে আর আমার।
কখনো দেখেছো কি ভেবে তুমি কতটা এগিয়ে গেছি আদরের
এত তাড়াতাড়ি ভাবতেও পারিনি আবার একটা ট্যুর করতে পারবো। এই চুপি চুপি কথা বলছো কেন?
তাকে বলছি, এই তাকে বলছি যে দাড়িটাও তো কামাতে পারতে গো, এত ভিড়ের মধ্যে তুমি।
বাড়িতে গিয়ে চুপি চুপি কথা বলবে। না, এমনিতেই সুন্দর তুমি। এই যে মেজ দিয়ে এসে গেছে, সেই আসামে গেছিলাম একসাথে, আবার এই বদ্দি নাকি চুড়িদার পরে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, সে আসাম। বদ্দি আবার চুড়িদারের
এরা চলে এলো, দলের লিডার, পুরো দলটাকে পুরো দলের আয়ত্তে। এবার প্রথমবার বদ্দির সাথে ভ্রমণ করছি, ছোট ট্যুর করেছি, বড় ট্যুর করিনি। সোয়েটার খুলে আমরাই ট্রেন দিয়ে দিয়েছে, এখন আমরা ট্রেনে উঠবো। আর এই যে আমাদের পুরো টিম, সুমন বসে আছে। চলো ট্রেনে ওঠা যাক। আর কি কি নিয়ে এসছে?
আলুর চপ, তারপরে ডালের বড়া, আলু ভাজা, ডিম সেদ্ধ এনেছি তোর, ওর, ওই ওর, তারপরে ওই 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 মেয়েটার বাচ্চাটার। সকালবেলা চা খাবি, ডিম সেদ্ধ খাবি। ঘরের ঘর।
আমাদের হালাইকার সঙ্গে এসছে।
সকাল থেকে ঘুম থেকে ছেলেকে পাঠিয়ে দিয়ে আর হেরে যাচ্ছে খালি।
হয়ে যেতে পারি।
কি
কি বলছিলিস?
কত বছর পরে স্লিপারে যাচ্ছি।
বলছি কত বছর পর স্লিপারে যাচ্ছি, এরকম আওয়াজ শুনতেই পাই না ট্রেনে করে গেলে।
কবে স্লিপারে গেছিলাম তাও বেশি দেখে, এত বছর পরে আবার স্লিপারে যাচ্ছি।
সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম।
হ্যাঁ, গুড মর্নিং।
টিম ম্যানেজার আমাদের
চা হচ্ছে। তোকে ডাকা হলো না।
একজন চা করছে,
কি ভিড় দোকানটা, কোথায়? শুয়ে পড়েছে আমাদের ওখানটা।
ঠিক আছে। আর এই যে আমাদের চা, কি পড়েছে দেখিনি কালকে দিয়ে, কি পরে ক্যান্সার, ও ওইটা উঠে গেছে জামাটা।
হ্যাঁ,
বস দিয়ে এসে গেছে চা খেতে।
কখন থেকে যে কাজ
কেন ট্রেনে তো ঘুমোবি। সুমন উঠে পড়েছে, সুমন ওপরে গিয়ে শুয়ে পড়বি চা খেয়ে। হয়ে গেছে, চা ঢালা হচ্ছে,
তাড়াতাড়ি খা।
দাদা কোথায় গেল? দাদার চা গরম থাকবে না তো।
পুরো বাড়ির মতন চা। এই যে আমাদের চা, গরম গরম চা। আমাদের ব্রেকফাস্ট চায়ের পরেই রেডি হয়ে গেছে। এই হাতটা ছড়িয়ে দেখাও তুমি কি করছো।
এই যে এক এক
এগের সাথে আর কি আছে এখন?
হ্যাঁ,
এগ, এরপরে আবার কি আসবে?
এরপর পরোটা আছে, আলুর দম,
বাবা থাকবে। এই যে আমাদের এখন টিফিন।
ভাজা ভাজা। দেখো ঘুমটা খুলবে, যেটা হাঁটবে যা খুলে খাও না।
ফ্যান এখন দীনদয়াল উপাধ্যায় দাঁড়িয়ে আছে, 5 মিনিট দাঁড়াবে, জল আনতে গেছে সকলে। টাইম আলু সিদ্ধ মাখা হচ্ছে। এই যে ভাত, আলু ভাজা, চপও আছে।
তোর চপ নিয়ে নে। এই কাঁচিটা দিয়ে দে, কাঁচি। নে নে, এটা এমনি এমনি খাবি, খুব খাবি।
এই ট্রেনের মধ্যে পান্তা।